সবাই ভালো আছেন সেই প্রত্যাশা রেখে আবার শুরু করছি নতুন একটি পর্ব। বেলা 9:30 বাজে, আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আজকে একদম জল ভরে গেছে, টিপটপ জল। আসলে নদীতে টান খুব বেশি, তো মাছ আশা করছি ভালো হবে। সঙ্গে থাকুন, দেখুন। কোথায় মারবা, কোথায়? ওই দিক মানে কতদূর?
এই পিছনে যেখানে দাঁড়াতাম।
ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি এবার।
ওই বলে ভাঙা গেটের ধারে যাবা, ওখানে প্রচুর আছে মাছ। বাঁচতে বাঁচতে তোমাকে তো আবার জাল দেওয়ার টাইম হয়ে যাবে। সেইটা কাঁদছে কেন? ও দে, ওই গাছে তুলে দে, ওখানে থাক একদিন। শালা বিশাল বাঁদর, কথা শোনে না। দে, রেখে দে, ওইখানে রেখে দে, গাছে রেখে দে।
আজকে অনেক নৌকা,
ও বড্ড তেলানি, ওই রেখে দে ওখানে, গাছে তুললে থাক ওইখানে।
সামনে এখানে রয়েছে অনেকেই, বেরোচ্ছে আস্তে আস্তে সব।
কথা বললে একদম কথা কানে নেয় না। ও তুলে এনে ওই ড্রেনে ফেলতি তো, বুঝলি?
এ তোর যেখানে নিয়ে আইছি ওখানে ঠিক হবে না।
কে এসে
সে আবার উঠে গেছে।
ও গেছে কাইটি কুটি।
হ্যাঁ,
নাও, পর পর সব নৌকো শুধু বেরোবে এবার।
বেরো বেরো, তাড়াতাড়ি বেরো দেখি। নাহলে তুই এমন সময় বেরোবি আর আমি এমন সময় গিয়ে উঠবো। হ্যাঁ,
আড়ে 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 বেরিয়ে মেরে দিবি, অ্যাক্সিডেন্ট কেস।
এই শরৎ কিন্তু পাই পাই করে চলে গেল। ওই মাল সেই এখাতে গেছে না, গিয়ে দেখি তিনটে দুলো থেকে গেছে। আবার আমার কাছ থেকে গেছে নেচে গিয়ে ওইখানে। তখন আমার দোন মারা শেষ, ভাত খাতি হয়েছি
ও ভালো গাঁততে পারে না নাকি?
না। 400 গাতি তো আবার 150 গাতে
ও
না।
সে কি কথা,
সব টানতো, মারাত্মক টানতো। মাছ পড়তে চায় না, দেখতে পায় না তো।
ঘোলা জলে শোল মাছ থাকে, বইতে পড়েছো না? ঘোলা জলে শোল মাছ থাকে। ওই তো শোল টোপ খেয়েছে, মনে নেই?
তো এই এখনো ভালো টান,
এ টান হঠাৎ পড়ে যাবে।
তবু এখনো দেরি আছে।
আর কিছু সময় থাকলি না আর পাড়া যেতে পারবো। ওই সওয়াল আর কিছু সময় যদি এখানে দাঁড়িয়ে থাকতো, পাড়ে যেতে পারতো।
একটা মাছ নিয়েছে সোনাদার কাছ থেকে, সোনাদার কাছ থেকে এর ও নৌকোয় উঠতেছে।
ওইখানে ফেলেই কাজ।
দারুণ উৎসবের মতো সবাই মিলে একসাথে যাচ্ছি মাছ ধরতে।
আরে তা ওই অটোমেটিক গিয়ে আবার নৌকায় যদি তুলি তো
আরে খেসার মতো
মাছ নিতে আসুক সে কথা না, কিন্তু ও তো এক মাথায় আরে ও তো স্থির থাকতে পারে না, ওর কথা আমি স্থির থাকবো না।
সে, আরে ও কথা শোনে না, কারোর কথা শোনে না।
আমার নৌকা ডেকে ডেকে আর উঠতে পারিনি তো।
আরে কে সে, কোথায় বাড়ি?
নৌকা এটা এমন ভাবে বাজছি হালকা করে গাছের ধারে যায় আবার চলে আসে।
ছেলে বাচ্চা
তাই গাছের ধারে যায়, আমি বলি তুই ভালোভাবে ডাক দে, দেখ যাবে করে। নৌকা ডেকে ডেকে
এখানে পিপ ডুবে গেছে, এখন কে মারলি তো আর দাঁড়া দোন পাবন তো।
সরু খালবে সোজা চলে এলাম বিদ্যাধরী নদীতে।
তোরা কি আগিয়ে উঠতেছি নাকি রে?
সামনেই নদী, বিদ্যাধরী নদী।
কি হলো রে তোর আবার কি হলো? কি হলো? হ্যাঁ হ্যাঁ,
বসি ফেলার তোড়জোড় শুরু হয়েছে, বসি ফেলতে হবে এবার।
এবার কি করবো? এবার মানে এইবার মানে তাই যা হবে নাকি?
ফেলো ফেলো এবার ফেলো। হ্যাঁ হ্যাঁ, সে ড্রাম কই? ওই যে।
হুম,
আজকে বসি পুরো একট, ভাগ করা নেই, 400 একসাথে পড়বে। হুম
অনেক দূর বুঝলে,
হুম, ওর জন্য তো আগে ফেলতে হয়। বড়শি ফেলা প্রায় শেষ, এবার অপেক্ষার পালা। এই জড়াচ্ছে কিন্তু, কোকিল ডাকছে না। বড়শি ফেলা অপেক্ষা করছি। এই নদীর কানায় জঙ্গল রয়েছে, এখানে কোকিলের ডাক শোনা যাচ্ছে, আবার থেমে গেল। আমাদের অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বড়শি টানার জন্য। কড়া রৌদ্র একদম।
চারা শিখে থেকে যাবে। বড় হলো।
প্রথম মাছ দেখা গেল এবং সেটা ভালো বড় সুসো না?
হুম,
ওয়াও, সুসো বলা।
যাক, একদম সুসোলা দিয়ে শুরু, এবং সেটা ভালো বড় সাইজের।
বাঁশ পাতা, বাঁশ পাতা।
বাঁশপাতা তো অদ্ভুত অদ্ভুত মাছ বাজছে সব, তো সাইজও ভালো।
হুম
অভিনব ব্যাপার। এ মাছ তো আগে একদিন বেঁধেছিল একটু ছোট মতো, এটা তো ভালো বড়।
হুম
কোকিলের ডাক,
ইয়ে আবার দেশি মনে
এগুলো দেশি কাঁকড়া, মানে অল টাইম থাকে। আর ওই ঝাঁক ঝাঁক যেগুলো বাজছিল সেগুলো অন্য কাঁকড়া। মাছ তো হালকাই উঠছে, বেশ খানিকক্ষণ পরে আবার এক ট্যাংরা। এই আপাতত মাছ প্রথম দেখা আজকে চরগোদার। দেখা এবার যদি হয়, একটা লাইন থাকে যেখানে পড়ে সেখানে অবশ্য পড়ে বেশ কিছু, তাই যেন হয় চরগোদা। কোটেবেলা বলতে বলতে প্রথম কোটেবেলা আসলো, আছে না? চরগোদাই হবে নাকি? বড় আছে গাগরা।
কাগরা।
আরে বাবা, এ তো সেই গাগরা।
হুম
হ্যাঁ, এরা তাহলে এসছে নাকি গো? বড় সাইজের গাগরা, চরগোদার চেয়েও বড় যেটা পড়েছে।
ইলিশ নাকি তা কি জানি।
গাগরা ভোলা
ওর উপরে একটা ইয়েতে দাও, নাহলে ও দড়ি শুকিয়ে পুরো ইয়ে হয়ে যাবে।
দুলো আর মাছ কি বোঝা যায় না।
এমন হয়ে আসে।
আমার বাইক প্রথমেই চলে গেছে।
বাবা ভোলানাথ, মাছদেরকে ছায়া রাখতে হচ্ছে, তা নাহলে যা রৌদ্র তো শুকিয়ে যাবে। তো সে চরগোদায় একটা উঠলো সবে, 5-7টা তো উঠবে, তাহলে তো তাও ঠিক আছে। ভোলা তেলাপিয়া মাছের মতো লাগছে।
জল পরিষ্কার হয়ে গেছে।
টান কমে গেছে। আবারও ভোলা মাছ, এরকম উঠলেও হয়, চা উঠুক। বেশ কয়েকটা উঠেছে। আর এই প্রথমে উঠেছিল ওইটা হচ্ছে কি, ওটা চিংড়ি কি বেঁধেছে নাকি?
দেখো। হুম হুম ড্যান্সিং
কি বলো? এ বাবা, লাল চিংড়ি বেঁধেছে বসে।
কালকে বেরিয়েছিল বড়টা।
ওই লাল চিংড়ি
হুম,
বাদে মাঝে মাঝে, আগেও তো পেয়েছি আমরা বর্ষাকালের দিকে। ভোলা বড় আছে এটা। কোটে ভোলা, ভোলা আবারও, এটাও সাইজে ভালো। এরকম সাইজের পড়লে তো ঠিক আছে।
এখানটাতে কি ছাড়িয়ে গেছে।
মাছ কিছু একটা আছে এখানে। হ্যাঁ চরগদা, সব মাছ কি আর থাকে, কিছু তো ছাড়াবেই। আবার সেই পুরোনো দিনের মতো ভোলা চরগদা এসে উঠছে। তবে প্রথমে বাঁশপাতা এটা ছিল অন্যরকম। ওই মাছ তো খুব একটা বাদেও না বসিতে। এখানে আছে মাছ, এটা বড় আছে মনে হচ্ছে একটু। চরগদা এই নদীতে সবসময় একই রকম মাছ চলে না। কদিন আগে শুধু গাগরা উঠছিল, আবার সেই গাগরা চলে গেছে, চরগদা এসে গেছে। কি হয়েছে সেই, এই সেই বিষাক্ত মান্টিস তো লেজে বেঁধে গেছে,
দিক।
জাল দেবে মনে হয় ওই যে, তাই না?
কি করে
দেবে দেবে, তার জন্যই দাঁড়িয়ে আছে ওখানে। এসে গেলাম শেষের দিকে। মাছ আর একটু ভালো হলে ভালো হতো। উঠে গেল। এই হচ্ছে মাছ। চরগদা রয়েছে বড় সাইজের কয়েকটা, একটা বড় গাগরা, কিছু ভোলা মাছ, বাঁশপাতা মাছ, ছুঁচো ভোলা, বিভিন্ন রকম মাছ রয়েছে। ওজনে ওই 4-5 কিলো হতে পারে। যাদের মেশিন আছে তারা তো চচ্চড় করে চলে যায়।
মেশিনের তো অবস্থা খুব খারাপ, মেশিনই নেই।
ও ওর ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে পুরো। এখন জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, না রোদ্দুর যা পড়ছে তো খুব বাজে অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।